আলহামদুলিল্লাহ, আজকে আমরা বেসিক কোরআন দোয়া মাসাইল ক্লাসের পনেরোতম পর্বে আছি। সূরাত আল-লাহাব আজকে ইনশাআল্লাহ আমরা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত, তাব্বাত, এই লেটারের উপরে তাসজিদ থাকে, ওই লেটারটা দুইবার উচ্চারণ হয়। এই যে বার উপরে তাসজিদ আছে, এটা দুইবার উচ্চারণ হবে। বাটা একবার পূর্বের লেটারের পূর্বের হারাকাতের সাথে তাব্বা, তাব, এই যে তাব একবার উচ্চারণ, আবার নিজের হারাকাতের সাথে একবার বা, তাব, ঠিক আছে? তাব্বাত, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত, প্রত্যেকে আমার সাথে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তাব্বাত, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা أبي لهب وتب। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা, মা আগনা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। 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 সায়াসলা, সায়াস, সিন পাতলা, সদ মোটা, দুইটাকে যদি মিলিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। সায়াস, সা, সা পাতলা, আর যখন ইয়া সদকে ধরবে তখন ওর মোটা হয়ে যাচ্ছে। সায়াস, সায়াস, সায়াস। এখানে একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে সিন বলার সময় কিন্তু ঠোঁটটা স্বাভাবিক থাকবে, সা। যখন ইয়া সদকে ধরছে তখন ঠোঁটটা হালকা একটু রাউন্ড করে ফেললে, ঠোঁট হালকা একটু রাউন্ড করে ফেললেই সদ হয়ে যাবে, সদের উচ্চারণটা একটু মোটা হয়ে যাবে। হ্যাঁ, সায়াস, সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব।
سيصلى نارا ذات لهب. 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 وامرأته حمالة الحطب. وامرأته حمالة الحطب. وامرأته حمالة الحطب. ফি জি জি জিম লেটারটা শক্ত লেটার, এটাকে সিদ্ধাতের হরফ বলা হয়। হ্যাঁ, জিম বলার সময় জিম জিম ঠোঁটটা একটু দুই দিকে দুই দিকে এদিকে ছড়িয়ে যায়, আর দুই দাঁত মিলে যেয়ে মানে নিচের তালু উপরের তালুর সাথে লেগে যেয়ে একটু শক্তভাবে উচ্চারণ হয়। হ্যাঁ, মজবুতভাবে। ফি জি দিহা জিম, হ্যাঁ জিম ফি জি দিহা ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। في جيدها حبل من مسد. في جيدها حبل حبل من مسد.
আবার পড়ছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এটা মনে পড়তেছে আপনাদের? গতকাল পড়েছিলাম যে ওই যে নুন সাকিন তানভিনের পরে যদি ওয়াও আসে তাহলে কি ঈদগাম হয়, তাই না? গুন্না সহ হবে এটা, হ্যাঁ, মিলিয়ে পড়তে হবে, সাথে গুন্নাও হবে। আবি লাহাবি ওয়া তাব। একটা জিনিস আপনাদের কনফিউশন থাকতে পারে, আমি একটু বলে দিচ্ছি। যেখানে অক্ফ করবেন, অক্ফের ওই ওই যেই লেটারের উপর অক্ফ করছেন ওই লেটারটার উপর যদি তাসজিদ থাকে তাহলে তাসজিদ পড়ে অক্ফ করতে হবে। মানে আপনি যে ছেড়ে দিবেন তাসজিদটাকে কি বাদ দিতে পারবেন না, কিন্তু অক্ফের সময় তাসজিদ বাদ পড়বে না, বরং এমনটা হবে উচ্চারণ ওয়াতাব, ওয়াতাব। ওই যে হারাকাত যেটা আছে হারাকাতটা উচ্চারণ হবে না, এতটুকুই। হারাকাতটা উচ্চারণ হবে না, বরং ওই লেটারটা একটু দীর্ঘক্ষণ ধরে রাখতে হবে যাতে করে ওই লেটারের উপরে যে তাসজিদ আছে লেটারটা যে দুইবার এটা যেন বোঝা যায়, ঠিক আছে? ওয়াতাব, ওয়াতাব, ওয়াতাব। এখানে যদি বার পে- বার পরে বু থাকতো, মানে বার পরে পেশ থাকতো, তাও কি কি হতো? ওয়াতাব, ওয়াতাব। আর যদি জের থাকতো তাও কি হতো? ওয়াতাব। সর্বাবস্থা ওয়াতাব, মানে লেট ওই হারাকাতের উচ্চারণটা হচ্ছে না এখানে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব। এটা এটা কি বুঝ- ধরতে পারছেন না? রং যাতা, তানবিনের পর জাল এসেছে, ইকফা হয়েছে কিন্তু, হ্যাঁ, গুণটা ইকফা গুণা এটা, হ্যাঁ। আচ্ছা, আনহু, এখানে দেখেন নুন সেকেন্ড পরে হা এসেছে, ইজহার। সায়াস সায়াসলা নারান যাতা লাহাব।
وامرأته حما وامرأته حمالة الحطب وامرأته حمالة الحطب. وامرأته حمالة الحطب. وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. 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 মাশাআল্লাহ। তাব্বাত ধ্বংস হোক, ইয়াদা, ইয়াদুন এক বচন, দ্বিবচন হলো ইয়াদা। এখানে ইয়াদা যারা গ্রামার বোঝেন তাদের জন্য বলছে শুধুমাত্র, ইয়াদা নে ছিল, হ্যাঁ, নুনটা পড়ে গেছে। আচ্ছা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত, ওয়াতাব্বা এবং সে ধ্বংস হোক। মা আগনা, মা মানে নাই, মানে না, না বোধক, আগনা আনহু তার উপকারে আসে নাই, আসবে না। মালুহু তার সম্পদ, ওয়ামা কাসাবা এবং সে যা অর্জন করেছিল তা, তা কোনো কিছু তার উপকারে আসে নাই। সায়াসলা অচিরেই সে প্রজ্বলিত হবে, নারন আগুনে, যাত লাহাব যেটা শিখা বিশিষ্ট। ওয়ামরাআতুহু এবং তার স্ত্রীও, হাম্মালাতান যে বহনকারী, আল হাতব জ্বালানি কাঠ, ফি জিদিহা তার গলার মধ্যে রশি, খেজুরের বানানো রশি। এবার আমরা ব্যাখ্যায় আসি।
আবু লাহাব এবং তার দুই হাত ধ্বংস হোক, এটা তো আমরা বুঝতে পেরেছি। মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাবা, আবু লাহাবের আসলে অনেক ধন সম্পদ ছিল, অনেক ক্ষমতা প্রভাব প্রতিপত্তি ছিল, যেটা নিয়ে সে অনেক বড়াই করত, অহংকার করত। এটার কথা এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সায়াসলা নারান যাত লাহাব, এবং শিখা বিশিষ্ট আগুনে তাকে প্রজ্বলন করা হবে এবং তার স্ত্রী যে কাশ কাঠ বহনকারী, এই কাঠ বহনকারীর দুইটা ব্যাখ্যা তাফসিরে পাওয়া যায়। একটা হচ্ছে যে আবু লাহাবের স্ত্রী সে জঙ্গলে যেত কাঠ কাটতে, কাঠ কেটে নিয়ে আসতো, কাঠ কেটে নিয়ে এসে এটা আবার সে বিক্রি করত। এই জন্য কাঠ বহনকারী, জ্বালানি কাঠ বহনকারী বলা হয়েছে। আরেকটা ব্যাখ্যা হলো এমন যে আবু লাহাব যে অপকর্ম করত, এই অপকর্মের সহযোগী ছিল তার স্ত্রী। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলার গলায় খেজুরের বানানো রশি। আচ্ছা, খেজুরের বানানো রশিটা কি মূলত? খেজুরের পাতা দিয়ে আরবরা এক ধরনের রশি বানাতো, দড়ি বানাতো, যেটা খুব মজবুত হতো, খুব মজবুত, শক্ত, মজবুত এবং খুব মানে ধারালো, গলায় দিলে সে গলা ছুলে যায়। এই রশিগুলা দিয়ে তারা দাসী, বাদী, তারপর পশু এগুলাকে বাঁধতো তারা। আমাদের দেশেও কিন্তু একসময় আমি দেখেছি, আপনারা দেখেছেন কিনা জানি না, খেজুরের পাতা দিয়ে পাটি বুনতো। খেজুরের পাতা দিয়ে পাটি বুনতো এবং সেই পাটি খুব শক্ত এবং মজবুত হতো, অনেক টেকসই হতো। আমাদের বাসায় ছিল না, কিন্তু আমি দেখেছি অনেক মানুষের বাসায় দেখেছি খেজুরের পাতা দিয়ে পাটি, খুব মজবুত হতো সে পাটিগুলা। এখন দেখি না, ছোটবেলায় দেখেছি। এখন ওটা হয়তো বানানো অনেক কঠিন বা এরকম কিছু, এখন দেখি না। তো খেজুরের এই পাটি, খেজুরের এই রশি তার গলার গলায় বাঁধায় তাকে কিয়ামতের দিন টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। এটা একটা ব্যাখ্যা আছে। আরেকটা হলো সে ওই যে আবু লাহাবের স্ত্রীর পরিণতি কি হয়েছিল, সে এই খেজুরের গল রশি রশিতে বেঁধে মারা গিয়েছিল। এটার ব্যাখ্যা আমি পরে বলতেছি। এটা এরকম একটা কিছু ব্যাখ্যা পাওয়া যায়। আচ্ছা, সূরাতুল লাহাব যেটা আমরা পড়লাম, এটা একশো এগারো নম্বর সূরা, যেটা মক্কায় অবতীর্ণ হয়েছে। আয়াত সংখ্যা কয়টা? পাঁচটি।
এখানে আবু লাহাবের যে পরিণাম পরিণতি হয়েছিল সেই সম্পর্কে মূলত বলা হয়েছে। আবু লাহাবের পরিণতি কি হয়েছিল, যেহেতু এই সূরায় আবু লাহাবের ধ্বংস ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে, তো আবু লাহাবের শেষ পরিণতিটা কি হয়েছিল? আবু লাহাবের মূল নাম কিন্তু ছিল আব্দুল উজ্জা বিন আব্দুল মুত্তালিব। আব্দুল উজ্জা ছিল আবু লাহাবের মূল নাম ছিল আব্দুল উজ্জা বিন আব্দুল মুত্তালিব। এবং তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম এবং নবীজির কঠোর কঠোর শত্রু ছিলেন। আবু লাহাব সে খুব সাদা এবং খুব মানে একেবারে আগুনের মতো তার চেহারাটা জ্বল জ্বল করত, মানে একেবারে মানে কিছু মানুষ থাকে না তাদের চেহারাটা একেবারে সাদা, শুধু সাদা না লাল টকটকে এই টাইপের ছিল। এই জন্য তার নাম আব্দুল উজ্জা হলেও তার নিক নেম ছিল আবু লাহাব। আবু লাহাব নামে সবাই তাকে ডাকতো। হুম। আচ্ছা, আবু লাহাবের মৃত্যু হয়েছিল বদর যুদ্ধের পর। আহ বদর যুদ্ধ যখন সংগঠিত হয়, আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলা মক্কা থেকে এই সিরিয়া যখন ব্যবসায়ী কাফেলা যখন মক্কায় আসতেছিল, তাদের আক্রমণ করতে উদ্যত হলো, তখন তারা এদিক অন্য এক পথ দিয়ে চলে আসলো। তাদেরকে আক্রান্ত তারা তাদেরকে অ্যাটাক করতে পারলো না এবং তারা মক্কা থেকে, এর লম্বা ঘটনা আছে কিভাবে কি হয়েছিল, বিশাল অনেক সুন্দর চমৎকার ঘটনা। আচ্ছা যাই হোক, তো মক্কা থেকে আহ কাফিরদের দল তারা মুসলমানদেরকে শেষ করতে, একেবারে নিঃশেষ করে দিতে তারা মদিনার পানে ছুটে গেল। সেখানে এক হাজার যোদ্ধা ছিল। তো বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। এখানে কিন্তু বদর যুদ্ধে কিন্তু প্রত্যেক গোত্র থেকে লোক যেতে গিয়েছিল, প্রত্যেক বাড়ি থেকে লোক গিয়েছিল। কেন? কারণ এই যে যে বাণিজ্য কাফেলা গিয়েছিল তাদের কাছে সবার সম্পদ ছিল কম বেশি, সবাই টাকা পয়সা দিয়েছিল, ইনভেস্ট করেছিল যে ব্যবসা করার জন্য। তো এই জন্য সবার একটা ক্ষোভ ছিল, হ্যাঁ। কিন্তু আবু লাহাব এই যুদ্ধে যায়নি। আবু লাহাব সে রাসূলের ঘোর বিরোধী ছিল, কিন্তু আবু লাহাব জানতো মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদ সত্য নবী, তার বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে বিপদ আছে। এটা আবু লাহাব জানতো। আবু লাহাব যুদ্ধে যায়নি। সে যুদ্ধ থেকে, আর যেহেতু আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছে, সে জানতো আমি এখানে গেলে আমার শেষ। তো আবু লাহাব যুদ্ধে যায়নি, কিন্তু আল্লাহ তাকে ছাড় দেয়নি। সে ধূর্তমি করেছে, আল্লাহ তাকে চর্মরোগ এবং প্লেগ রোগ দিয়েছে।
তার শরীরে এক ধরনের সংক্রামক ফোড়া হয়েছিল। একটা থেকে দশটা, দশটা থেকে একশোটা, এভাবে ফোড়া পুরো শরীরে ফোড়ায় আক্রান্ত হয়ে গিয়েছিল এবং কঠিন আক্রান্ত হয়ে সে যন্ত্রণা ভোগ করছিল। যখন সে যন্ত্রণা ভোগ করছিল তখন তার বাড়ির লোকজন তার বাড়ির লোকজন তাকে উঠিয়ে মরুভূমিতে ফেলে দিয়ে এসেছিল। দেখেন কত সম্পদ, কত ক্ষমতা, কিন্তু তার বাড়ির লোকজনই কি করেছে, তাকে উঠিয়ে মরুভূমিতে ফেলে দিয়ে এসেছে। কারণ তার ওই ফোড়া বা যে পেলে যে রোগটা হয়েছে সেটা অন্যদেরকে, তার বাড়ির লোকজনকেও অ্যাটাক করতে পারে, এই ভয়ে তারা ফেলে দিয়ে এসেছিল। এবং সে ওইখানে যন্ত্রণা ভোগ করে মরে গিয়েছিল। তারপরে তার যে লাশ, লাশের দুর্গন্ধ এবং এই সংক্রমণের ভয়ে কেউ সেখানে যাচ্ছিল না। তখন তার বাড়ির লোকজনকে সবাই ধিক্কার জানানো শুরু করলো যে তোমরা তোমাদের লাশ এভাবে ফেলে রেখেছো, দুর্গন্ধ ছড়াচ্ছে। তখন তারা কিছু লোক ভাড়া করলো। এই লোকদেরকে বলল যে তোমরা একটা গর্ত খুঁড়বে, বালু বালুর মাঝ- মাঝখানে মরুভূমিতে গর্ত করবে, খুঁড়ে দূর থেকে লাঠি দিয়ে ওই লাশটা গত গর্তের মধ্যে ফেলে দিবে, দিয়ে তারপরে বালু চাপা দিয়ে দিবে। দেখেন কি পরিণতি! আল্লাহ আমাদের হেফাজত করেন। এটা হলো আবু আবু লাহাবের কঠিন পরিণতি। আবু লাহাবের স্ত্রী যে, তার নাম ছিল উম্মে জামিল। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। সে রাসূলের প্রতি প্রচণ্ড বিদ্বেষ পোষণ করত এবং সে রাসূলের যে চলাফেরার যে পথ, এই পথে সে কাঁটা বিছিয়ে দিত। এবং তার পরিণতিও খুব খারাপ হয়েছিল। সে ওই যে আহ, পাহাড়ে সে কাঠ কাটতে যেত। তো একদিন কাঠ কেটে ফিরছে, তো কাঠের বোঝা মাথায় নিয়ে যেই দ- রশি দিয়ে কাঠের বোঝাটা বেঁধেছে, ওই রশিটা গলার সাথে দিয়ে রাখতো যাতে করে উম, ওটা হঠাৎ করে পড়ে না যায়। তো সে পাহাড়ের উপর থেকে ওই রশি সহ ওই পড়ে গেল। পড়ে যেয়ে ওই রশিটা তার গলায় বেঁধে টা- টেনে হিঁচড়ে গোড়াতে গোড়াতে পড়তে পড়তে ওই পাহাড়ের উপর থেকে নিচে পড়ে সে ওখানে মারা গিয়েছিল।
এই হলো আবু লাহাবের স্ত্রীর পরিণতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আবু লাহাব এবং তার স্ত্রী যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছিল, অপদস্থ করেছিল, অসম্মান করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন অপমানজনক এবং কষ্টদায়ক মৃত্যু দিয়েছেন যেটা ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে এবং কোরআনে এই সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল লাহাব পড়লাম। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, কারণ আমরা যেন বিশুদ্ধভাবে এই সূরাটি তেলাওয়াত করতে পারি। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।